যা গিয়া মামলা দে যা।
হেই শৈল টাচ করছেন কেন আপনি?
চইল রাস্তা তোর তখন বাইরে আমু ধরিয়া
এই
বাইরে তার
না তোরা আপনি আপনি কর মঙ্কা তোর তো খালি তুই তুকার করতেছিস, তোর উরুন দে বাইরে আমু।
তো ঠিক হতে আছে। আমার জামাই এই যে আমার ধমক দিতে পারে না, আপনারও তো বড় সাহস, আপনি কেমনে আরেকটা বেটা হইয়া?
এই আমার ওই সাবাস হয়েছে না এখন ইলার দমক দিতাম আর তুই দমক দে চাইয়া।
ই সাহস কেমন হইব? বিলের বাচ্চার মতো গরম বয়ে থাকলে তো সাহস থাকতোই না। কিস্তি উঠাইবার সময় দুইটা কইতলেন না, জামাই করছুন ভাই আল্লাহর রাস্তে আমার দেন, আমার খুব উপকার হইব। বউ পারছুন না তো যাইতে বইরা রইছুন, আমার কিস্তিটা দেন, আমি খুব অসহায়, ওহনি তাউন তাম কেন আমি
ওইসে ওইসে আপনি স্যার হইছেন একবার হামাই করে লিছেন, আমার জামাইটা গেলে কে বিলার বাচ্চা কোন তো বড় সাহস আবার কেডা দিছে আপনারে?
না। আপনার জামাই আমার তুই তো কার কইব, যেমনি খুশি ব্যবহার করবো আপনার জামাই আমি চুমা দিব না গিয়া।
তা আপনি কিটা হতাছুন? আপনারা কইছেন না সামনের সপ্তাহে দিমুনে সুন্দর কইরা কইছি, যাই বুঝাইন যাইন।
আমি বুঝে দিতাম না, বালা বালা চিন্তা করলে এখন কিস্তিটা দিয়া দিন, নাইলে অবস্থা খারাপ করুম দুটার। এখন আমি
এই তুই কি তো অবস্থা খারাপ করতে রে? তুই কি তো অবস্থা খারাপ করতে? আমার বাড়িতে একা রইয়া আমার খোঁজ আমার অবস্থা খারাপ করে লাইবে।
এরকম ভাবে ফানক সাহেবের মতো ফোনা ধরতেছুন কে রে? শরীর হাত দিবেন নিতে।
বেশি মাইতো না, পরে আবার সমস্যা হইব। স্যার নাইতে কিস্তি স্যার।
আরে স্যারের ঘরের স্যার দেখছি এর মতো কত স্যারে বানায় তুই রাখছি কুম্বালা।
এই ফোনা আছে না, ফোনা ফোনা কমাইলাম, যখন গিয়া কিস্তির বড় স্যার রে কইয়া মামলা একটা লাগাই দিমু, তখন বউর ফোন হয়ে যাইব গা, জামাইর ফোন হয়ে যাইব গা।
হ্যাঁ হ্যাঁ যা যা গিয়া মামলা দে যা।
হেই শরীর টাচ করছেন কেন আপনি?
চইল রাস্তা তোর তখন বাইরে আমু ধরিয়া।
এই
বাইরে তার ভাই, আমি সরকারি লোক, একটা মামলা দিলে গরু লাল বাতি লাগাই দিমু।
যা গিয়া মামলা দে, এ যা গিয়া মামলা দে, যা যা মামলা দে গে যা
আরে তুমি সিলাইতেছো কেলিগা?
অদে অতকান ধরে আপনি আপনি তুমি তুমি দাসলাম, শৈল্য ডেক্কা দিছো, তারপরে মিজাজটা ঠিক রাখছিলাম।
যা মামলা দে।
খাটটা লইছস না মারতে, খাটটা লইছস না, আজকা দেখুম আমি।
তুই আমার স্যার বে, তুই আমার স্যার।
সরকারি লোক বুঝছো, পরে মামলা দিলে খবর হইব, তুমি হেন বড়।
আমি যদি মামলা দিয়া তোরা দুইটার জেল না খাটাই তারি আমি চাকরি ছেড়ে দিমু, বুঝিস?
যা গিয়া মামলা কর, এ মামলা গিয়া কর যা।
তেলাটা লইস।
নে খোঁজ আলো নি তো এমনি তো তুইলা ভাত খাই মরতারি না বে, জেলো গেলে তো তুইলা ডাল ভাত খাই মরতার মো। যা গিয়া মামলা দে দে আয় খাবার লো বেগু কুচাইলে জামুগা জেলো জামুগা বে খাবার লইলিয়া ইয়াই দেখতাম জেলো নি তুকায় যা।